বন্ধুরা, শীতের বাগানের অন্যতম জনপ্রিয় ফুল হলো পিটুনিয়া। বর্ষাকালে আমরা যেমন আমাদের ছাদ বাগান, আঙিনা বাগান বা ব্যালকনি বাগানকে অফিস টাইম বা পর্তুলিকা দিয়ে সাজাই, ঠিক তেমনই শীতকালে কিন্তু এই পিটুনিয়া দিয়ে ছাদ বাগানকে বা আঙিনা বাগানকে সুন্দর করে সাজিয়ে রাখা যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে পিটুনিয়া গাছকে খুব সহজে দ্রুত কিভাবে আমরা ঝোপালো তৈরি করব এবং এই পিটুনিয়া গাছে কি খাবার প্রয়োগ করব এবং ছোট যে পিটুনিয়া গাছগুলো রয়েছে সেই খাবারও আমি কি খাবার প্রয়োগ করব এই ভিডিওতে আমি দেখাবো এবং পিটুনিয়া গাছে কি অনুখাদ্য বা কি পেস্টিসাইড প্রয়োগ করতে হয় সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করে দেখো না, দেখলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমার বাগানে দু রকম পিটুনিয়া ফুটেছে, একটা ডাবল পেটাল এবং একটা সিঙ্গেল পেটাল। যখন নার্সারি থেকে চারা এনেছিলাম কি কালারের হবে আমি কিন্তু জানতাম না, তো এখন দেখো বিভিন্ন কালারের কিন্তু ফুল আমার বাগানে ফুটছে। তো তোমাদের বাগানেও কিন্তু এইরকম বিভিন্ন কালারের ফুল ফুটবে। পিটুনিয়া গাছের পাতা দেখে বিভিন্ন রকমের কালার চেনা যায়। এই পিটুনিয়া গাছের পাতা দেখে অনেক সময় নার্সারি ম্যানেরা বলে দিতে পারে যে কোন কালারের ফুল ফুটবে। তো বন্ধুরা, এবার আসি প্রথম পয়েন্ট, এই গাছকে আমরা কিভাবে ঝোপালো করব। বন্ধুরা, নভেম্বর মাসের যে পরিচর্যা দেখিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম প্রথম থেকে গাছকে পিঞ্চিং করতে হবে। তো দেখো এখনও কিন্তু সেই পিঞ্চিং করা চলছে। গাছের যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে সেই ফুলগুলোকে কিন্তু এইভাবে হাতের সাহায্যে অথবা কাঁচির সাহায্যে কেটে দিতে হবে। কেটে দেওয়ার ফলে সাইড থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং সেই ব্রাঞ্চে আরও নতুন নতুন ফুল ফুটবে। তো তোমরা যদি চাও যে ফুল একদম নেবে না, জানুয়ারি মাস থেকে ফুল নেবে, তাহলে কিন্তু কুঁড়ি থেকেই কাটতে হবে। আমি কিন্তু চেয়েছিলাম যে ডিসেম্বর মাস থেকে আমার গাছে আমি ফুল নেব, সেই কারণেই আমি ডিসেম্বর মাস থেকে ফুল নিচ্ছি এবং ফুলটা ফুটে যাওয়ার পর থেকেই আমি ফুলটাকে, শুকনো ফুলটাকে কেটে দিচ্ছি। তবে শীত যেহেতু বেশি দিন থাকে না, তাই প্রথম থেকে ডিসেম্বর মাস থেকে যদি ফুল নেওয়া শুরু করো তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত পিটুনিয়া গাছে ফুল নিতে পারবে। তাই ফুল ফুটে যাওয়ার পর যদি এইভাবে পিঞ্চিং করতে থাকো তাহলে কিন্তু ফুলটাও তোমরা পাবে, আবার গাছটাও ঝোপালো হবে। দেখো ধীরে ধীরে গাছটা কিন্তু আমার ঝোপালো হচ্ছে এবং সাথে প্রচুর পরিমাণে ফুলও ফুটছে। এই যে চালি টবটা দেখতে পাচ্ছ, এই চালি টবটা কিন্তু ধীরে ধীরে ভরে যাচ্ছে এবং সাইডের দিকে ঝুলে যাচ্ছে। এই গাছকে কিন্তু তোমরা কোনো হ্যাঙ্গিং পটেও লাগাতে পারো, এই গাছ হ্যাঙ্গিং পটেও খুব সুন্দর হয়। বন্ধুরা, এবার আসি টব নির্বাচনের কথায়। এই পিটুনিয়া গাছ কিন্তু সব সময় যে কোনো চালি টবের মধ্যে প্রতিস্থাপন করতে হবে। কখনোই কোনো উঁচু যে আট ইঞ্চি দশ ইঞ্চি যে টবগুলো হয় সেই টবে প্রতিস্থাপন করবে না, যে গ্লাস টবগুলো হয় ওই রকম কোনো টবে প্রতিস্থাপন করবে না, সবসময় এইরকম চালি টবে প্রতিস্থাপন করবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আবারও নতুন করে দুটো ছোট ছোট চারা প্রতিস্থাপন করেছি। এবার আসি দু নম্বর পয়েন্ট, ছোট চারা গাছে তোমরা কি খাবার এই মুহূর্তে প্রয়োগ করবে। তোমরা যারা নভেম্বর মাসের ভিডিও দেখোনি তাদের জন্য আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে এইরকম ছোট টবে ছোট চারা গাছে কীরকম খাবার তোমরা প্রয়োগ করবে। যেহেতু এগুলো এখন ছোট চারা, তাই এই গাছকে কিন্তু এই সময় পটাশ সমৃদ্ধ খাবার দেবো না। এই সময় কিন্তু আমি ফসফরাস এবং নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রয়োগ করব।
সেক্ষেত্রে সবথেকে ভালো যে খাবারটা, সে খাবারটা হলো গোবর সার। গোবর সার এই সময় যদি আমরা এই গাছে প্রয়োগ করতে পারি, এই গাছে কিন্তু পাতার পরিমাণও বাড়বে এবং ধীরে ধীরে ব্রাঞ্চের সংখ্যাও বাড়বে। এই গাছে কি খাবার প্রয়োগ করব সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। তার আগে বলে দিই বন্ধুরা, এই গাছে যে বড় গাছের যে পাতার নিচের দিকের অংশগুলো সূর্যালোক পায় না, সেই পাতাগুলো কিন্তু ধীরে ধীরে পচতে আরম্ভ করে এবং ফাঙ্গাস আক্রমণ করে। তো আমাদেরকে কি করতে হবে, প্রথমে এই গাছের নিচের দিকের যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, এই পাতাগুলোকে কিন্তু গাছ থেকে তুলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু ভালো পাতাতে ফাঙ্গাস লেগে যাবে। যেহেতু নিচে সূর্যালোক পায় না এবং জল প্রয়োগ করার ফলে ধীরে ধীরে পাতাগুলো পচতে শুরু করে, তাই এই পাতাগুলোকে ধীরে ধীরে ভালোভাবে দেখে দেখে কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে এবং যে কোনো ফাঙ্গিসাইড পনেরো দিন অন্তর অন্তর গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু এই গাছে স্প্রে করতে হবে পনেরো দিন অন্তর অন্তর, মাসে দুবার করে। তাহলে দেখবে যে এই গাছে আর কোনো রকম কোনো ফাঙ্গাসের প্রবলেম হবে না। এই পিটুনিয়া গাছ বা ইমপ্রেশন গাছ, এই গাছগুলোতে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয়। বন্ধুরা, এবার আমি এই বড় পিটুনিয়া গাছে খাবার প্রয়োগ করব। খাবার প্রয়োগ করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দু মুঠো পরিমাণ গোবর সার। এটা কিন্তু এক বছরের পুরনো ঝুরঝুরে গোবর সার। তোমরা চাইলে এখানে ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার ব্যবহার করতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক বছরের পুরনো গোবর সার দু মুঠো এবং নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো আমাদের গাছের কিন্তু অবশ্যই প্রয়োজন। হাড়ের গুঁড়ো যদি না থাকে এই মুহূর্তে, তাহলে তোমরা ডিমের খোসাকে ভালোভাবে রোদ্দুরে শুকিয়ে নিয়ে তারপর গুঁড়ো করে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও দু চামচ নেবে। তো দেখো, হাড়ের গুঁড়ো নিয়ে নিলাম দু চামচ। এবার যেটা নিচ্ছি এটা হলো পাকা কলার খোসার শুকনো করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রাখা। তো এই দু চামচ আমি এখানে পাকা কলার খোসার গুঁড়ো নিয়ে নিলাম এবং আমি এখানে নিচ্ছি দু চামচ পরিমাণ সরিষার গুঁড়ো খোল, দু চামচের থেকে একটু কম, মানে ভর্তি ভর্তি নয়, সামান্য পরিমাণ কম। তো দু চামচ সরিষার গুঁড়ো খোল এবং চটি খোলকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এই যে চারটে খাবার দেখো, এই চারটে খাবারকেই কিন্তু আমি এখানে গাছে প্রয়োগ করব। তো খুব ভালোভাবে কিন্তু আমি এখানে মিশিয়ে নেব। আমাদের গাছে যেহেতু এই সময় ফুল বেশি ফুটছে, তো সেই কারণেই আমি কিন্তু এখানে পাকা কলার খোসার গুঁড়ো নিয়েছি। এই পাকা কলার খোসার গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং রয়েছে ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং বিভিন্ন রকমের অনুখাদ্য, এবং হাড়ের গুঁড়োর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আর ভার্মিকম্পোস্ট বা গোবর সারের মধ্যে রয়েছে নাইট্রোজেন এবং সরিষার গুঁড়োর খোলের মধ্যেও নাইট্রোজেন রয়েছে এবং বিভিন্ন রকমের পুষ্টিমৌল রয়েছে। তো এই চারটে খাবার কিন্তু এই সময় আমাদের এই পিটুনিয়া গাছের জন্য একদম আদর্শ খাবার। তো এই গাছে দেখো, এই সম্পূর্ণ খাবারটা কিন্তু আমি এই একটা বড় চালি টবের মধ্যে দিয়ে দেবো। এই ধার বরাবর কিন্তু দেবো, একদম গাছের গোড়ায় দেবো না। তো ধার বরাবর আমি এইভাবে পুরো খাবারটাকেই কিন্তু দিয়ে দেবো ধীরে ধীরে। তো দেখো, নিচে এখনও পর্যন্ত কিছু গাছের এই হলুদ পাতা রয়েছে। তো খাবার দেওয়ার সময় তোমরা যদি এরকম পাতা দেখতে পাও কিন্তু পাতাগুলোকে অবশ্যই ফেলে দেবে, পাতাগুলো রাখবে না। পাতাগুলো জলে ধীরে ধীরে পচতে থাকবে এবং গাছের গোড়া কিন্তু রুট খারাপ হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এই গাছকে কিন্তু অল টাইম রোদে রাখবে। এই গাছ যদি না রোদে থাকে তাহলে কিন্তু ভালোভাবে ফুল পাবে না, সে তুমি যতই খাবার এই গাছকে প্রদান করো না কেন। তো দেখো আমার কিন্তু সম্পূর্ণ খাবারটা দেওয়া হয়ে গেল। এবার খাবার দেওয়ার পর এই গাছে আমি জল প্রয়োগ করব। সে যে কোনো খাবার দাও না কেন, রাসায়নিক খাবার কিংবা জৈব খাবার, খাবার দেওয়ার পর কিন্তু সবসময় গাছে জল প্রয়োগ করতে হবে। গাছের মাটিতে যদি ময়েশ্চার থাকে তাহলে জল কিন্তু সামান্য পরিমাণে প্রয়োগ করবে, আর যদি মাটিতে ময়েশ্চার না থাকে তাহলে ভরপুর মাত্রায় জল প্রয়োগ করবে। এই খাবারটা আমি সকালে প্রয়োগ করছি। তো সকালে আমি কিন্তু গাছে যে কোনো শীতকালীন গাছে জল সকালে প্রয়োগ করি, কারণ বিকেলে জল প্রয়োগ করলে জলটা শুকনো হয় না এবং গাছের মাটি খুব ভেজা ভেজা অবস্থায় থাকে। আবার সারা রাত কুয়াশার জন্য গাছে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমি যে কোনো গাছে, শীতের গাছে সকালবেলা জল প্রয়োগ করতে বেশি পছন্দ করি, বিকালে জল আমি খুব একটা ব্যবহার করি না। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের বলছিলাম যে ছোট গাছে কি খাবার দিতে হবে। এবার আসি ছোট গাছের খাবারের কথায়। আমি এখানে আবারও নিয়ে নিলাম গোবর সার। গোবর সারের সাথে আমি নেব ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। আমি এখানে এই দুটো গাছের জন্য দুমুঠো পরিমাণ গোবর সার নিলাম এবং দেখো হাফ চামচের মতো, হাফ চামচের একটু কম আমি নিলাম ডিএপির দানা। ডিএপির মধ্যে রয়েছে নাইট্রোজেন রয়েছে আঠেরো ভাগ এবং ফসফরাস রয়েছে ছচল্লিশ ভাগ। পটাশ কিন্তু একদম নেই। ছোট গাছে পটাশ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এই ডিএপিটাই ব্যবহার করি। আমি আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম নভেম্বর মাসের পিটুনিয়া গাছের পরিচর্যাতে ডিএপি এবং এই গোবর সার দেওয়ার ফলে আমার গাছগুলো কিন্তু এরকম সুন্দর ঝোপালো তৈরি হয়েছে। পাতায় কোনো রকম কোনো দাগও নেই এবং গাছ খুব সুন্দর তাড়াতাড়ি ঝোপালোও তৈরি হয়। এবং আমি যে তোমাদেরকে ম্যাজিক টনিকটা কয়েকদিন আগের ভিডিওতে দেখিয়েছি, এই ম্যাজিক টনিকটা কিন্তু তোমরা মাসে তিনবার অবশ্যই গাছে প্রয়োগ করতে পারো। গাছে প্রয়োগ করলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি ঝোপালো তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খাবারটা এখানে দিয়ে দিলাম। এবারও আমি কিন্তু এই টবের মাটিতে জল প্রয়োগ করব। এই আমার টবের মাটিতে কিন্তু জল এই মুহূর্তে নেই, আমি সকালবেলা করে জল প্রয়োগ করি, তাই খাবারটা দিয়ে আমি এবার জল প্রয়োগ করব। পাতায় যদি কোনো রকমভাবে সার পড়ে থাকে তাহলে কিন্তু সেটাকে সরিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পাতায় দাগ হয়ে যাবে এবং পাতা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো বন্ধুরা, জল দেওয়ার সাথে সাথেই কিন্তু লক্ষ্য করবে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা, নাহলে কিন্তু পিটুনিয়া গাছ রুট পচে গিয়ে মারা যাবে। এই গাছগুলো কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা গাছ। বন্ধুরা, এই ডিএপি এবং গোবর সার গাছে প্রয়োগ করার পর এই গাছে কিন্তু চার থেকে পাঁচ দিন পর সরিষার খোল ভেজানো জল অবশ্যই প্রয়োগ করতে হবে। সরিষার খোল ভেজানো জল এই গাছে সপ্তাহে একবার করে অবশ্যই প্রয়োগ করবে এবং সাথে ঠিক তার তিন চার দিন পরে ঘুঁটে ভেজানো জল। এখানে দেখো একটা ঘুঁটেকে আমি এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এই জলটা আমি কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদের এবার আমি দেখিয়ে দেব। দেখো এই জলটা যতটা ভাগ যতটা নেবে ঠিক তার সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। দেখো এখানে আমি একটা প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি।
এই প্লাস্টিকের গ্লাসের মধ্যে আমি অর্ধেক পরিমাণ নিলাম ঘুঁটে ভেজানো জল এবং তার সাথে নিয়ে নিচ্ছি অর্ধেক পরিমাণ সাধারণ জল। এই জলটা আমি এই মুহূর্তে গাছে দেবো না, তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি শুধুমাত্র বললাম যে এইভাবে যদি তোমরা গাছে প্রয়োগ করো, গাছে কিন্তু পাতাও খুব সুন্দর ব্রাঞ্চও আসবে নতুন নতুন এবং পাতাগুলো খুব সাইজে বড় বড় হবে। তো দেখো ঠিক এইভাবে কিন্তু গাছে তোমরা প্রয়োগ করবে। সরিষার খোল ভেজানো জল যখন দেবে ঠিক তার তিন থেকে চার দিন বাদে কিন্তু এই খাবারটা প্রয়োগ করবে, এই ঘুঁটে ভেজানো জল। আর যদি ঘুঁটে না পাও তাহলে সেক্ষেত্রে গোবর সার ভিজিয়ে রেখে দেবে বা ভার্মি কম্পোস্ট ভিজিয়ে রেখে দিয়ে তারপর সেই জলটাকে কিন্তু তোমরা প্রয়োগ করতে পারো, যদি ঘুঁটে না পাও সেক্ষেত্রে। আর যদি ঘুঁটে থাকে তো অবশ্যই এইভাবে প্রয়োগ করতে পারো। বন্ধুরা, এত কিছু খাবার প্রয়োগ করার পরেও কিন্তু আমাদেরকে গাছে অনুখাদ্য প্রয়োগ করতে হবে। আমি তোমাদেরকে সবসময় যে অনুখাদ্যের কথা বলি সেই অনুখাদ্যের কথা আবারও বলবো। এটা হলো বায়োভিটা এক্স, এটা একটা সিউইড এক্সট্রাক্ট। এই সিউইড এক্সট্রাক্ট তোমরা বায়োভিটা এক্স ছাড়া বিভিন্ন রকম পেয়ে যাবে বাজারে। তো সাগরিকা, অলউইন গোল্ড, যে কোনো একটা বায়োভিটা এক্স, যে কোনো একটা অনুখাদ্য গাছে প্রয়োগ করতে পারো। তাছাড়াও রাসায়নিক অনুখাদ্য বিভিন্ন রকম মার্কেটে পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করতে পারো। মোবোমিন, অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, যে কোনো একটা গাছে অবশ্যই কিন্তু মাসে দুবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু গাছ খুব তাড়াতাড়ি ঝোপালো তৈরি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এই অনুখাদ্য প্রয়োগ করার পাশাপাশি আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে গাছে পোকামাকড়ের অ্যাটাক যেন না হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে জৈব কীটনাশক কাকা ব্যবহার করতে পারি। কাকা একটা খুব ভালো কীটনাশক। শীতের গাছে খুব বেশি পোকামাকড়ের আক্রমণ হয় না, তবুও মাঝে মধ্যে বিভিন্ন রকম ল্যাদা পোকা বা জাপ পোকার আক্রমণ হয়ে থাকে। তো যদি হয়ে থাকে বা যদি নাও হয়, মাসে দুবার করে এই কাকা কীটনাশকটা কিন্তু তোমরা গাছে অবশ্যই প্রয়োগ করতে পারো, তাহলে গাছে আর কখনো কোনো রোগ পোকার আক্রমণ হবে না। বন্ধুরা, যে যে পরিচর্যার কথা আমি বললাম, তোমরা যদি এইভাবে পিটুনিয়া গাছের পরিচর্যা করতে থাকো তোমাদের গাছে কিন্তু কখনোই ফুলের অভাব হবে না। যে খাবারটা দেওয়া দেখালাম বড় গাছের ক্ষেত্রে, সেই খাবারটা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর গাছে অবশ্যই প্রয়োগ করবে, তাহলে গাছে আর কখনো কোনো রকম ফুলের অভাব হবে না। ছোট গাছে যে খাবার দিতে বললাম সেই খাবার দাও, দিলে দেখবে গাছ কিন্তু খুব দ্রুততার সাথে ঝোপালো তৈরি হবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।